শুভ সকাল, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়ির কাঁটা এখন বাজতে চলেছে সকাল সাড়ে দশটার কাছাকাছি, আর আমি এখন রেডি হয়ে চলে যাবো উত্তর নালাপাড়াতে। উত্তর নালাপাড়া কেন যাচ্ছি সেটা তো আগে বলি। সামনে বাসন্তী পুজো, আর আমাদের বাড়িতে বাসন্তী পুজো হয়ে থাকে। তো যেহেতু খুব সন্নিকটে বাসন্তী পুজো, সেহেতু উত্তর নালাপাড়া যাব ঠাকুরের মুকুট অর্ডার করার জন্য। তো একেবারে ওখানে গিয়ে ভিডিওটা আবার অন করছি, আশা করি সঙ্গে থাকবেন আমার।
আচ্ছা, আমি চলে আসলাম হচ্ছে প্রদীপ শিল্পালয়ে। দাদা দাদাকে হচ্ছে সকলে চিনে থাকেন। আমি কিন্তু আপনার সরস্বতী পুজোর কয়েকদিন আগে এসেও ভিডিও করেছিলাম, এরপর থেকে হচ্ছে দাদার সাথে হচ্ছে পরিচয়। তো আজকে চলে আসলাম আমার বাড়ি বাসন্তী পুজোর মুকুট অর্ডার করার জন্য। আমি আপনাদেরকে দেখাই কোন মুকুটটা অর্ডার করেছি, আশা করি হচ্ছে আপনাদেরও ভালো লাগবে।
হচ্ছে আমাকে অনেকগুলো মুকুট দেখিয়েছে, তবে সবগুলো মুকুট থেকে আমার এই মুকুটটাই অনেকটাই বেশি ভালো লেগেছে। দেখায় এই মুকুটটা কিন্তু অনেকটাই বড়, যদিও বা আমার ক্যামেরায় সঠিকভাবে বোঝা নাও যেতে পারে, কিন্তু মুকুটটা কিন্তু অনেকটাই হচ্ছে বড়। আমি যদি দেখাই, এই যে এটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি আপনাদেরকে আবারও একটু অ্যাড্রেসটা বলি, একটু অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে উত্তর নালাপাড়া মারোয়াড়ি কলোনি, বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমার কন্ট্যাক্ট নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন zero one six seven two three five two seven one three. ধন্যবাদ।
ঠিক আছে দাদা। আচ্ছা, আমি হচ্ছে আপনাদেরকে তাও একবার বলি, উত্তর নালাপাড়া আসবেন, উত্তর নালাপাড়া এসে এটা রয়েছে পোলের ঠিক পাশে হচ্ছে গলিটা রয়েছে, গলির বাম দিকে চলে যাবেন, বাম দিকে হচ্ছে প্রদীপ শিল্পালয়। হচ্ছে প্রায় দুটার কাছাকাছি, আমি এসেছিলাম একটা নাগাদ। আমার এর আগে আসার প্ল্যান ছিল, বাট আনফর্চুনেটলি অব্রত ছিল ক্লাস, যার কারণে হচ্ছে খুব তাড়াতাড়ি আসা হয়ে উঠেনি। ওকে কল দিয়েছিলাম, কল রিসিভ করেনি, তারপরও ক্লাস শেষ হলো, কল ব্যাক করলে, এই জন্য আসতে হচ্ছে লেট হলো।